সম্মানিত মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আজকে আলোচনা করব শীতকালীন সময় তেলাপিয়া মাছের যত্ন কিভাবে নিতে হবে ও কিভাবে খাবার দিতে হবে এবং কি কি রোগ হওয়ার সম্ভাবনা থাকে এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। শীতকালে তেলাপিয়া মাছের সঠিক যত্ন নেওয়া ও খাবার প্রদান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় মাছের বৃদ্ধি ধীর হয়ে যায় এবং বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা থাকে। আর শীতকালীন সময়ে এই বিষয়গুলো মেনে কিভাবে তেলাপিয়া মাছের যত্ন নেবেন তা উল্লেখ করা হলো। মাছ চাষের জন্য যে বিষয়টির প্রতি বেশি খেয়াল রাখতে হয় সেটি হলো পানি, কারণ পানির মান যদি সঠিক না থাকে তাহলে মাছ চাষে তেমন লাভবান হওয়ার সম্ভাবনা থাকে না। এই জন্য মাছ চাষের সময় পুকুরের পানির মান নিয়ন্ত্রণে রাখতে হবে। পানির তাপমাত্রা সঠিকভাবে বজায় রাখার জন্য 15 থেকে 20 দিন পর পর পুকুরের পানি কিছু পরিমাণে অপসারণ করতে হবে এবং বিশুদ্ধ পানি প্রবেশ করাতে হবে। পানির গভীরতা অবশ্যই 5 থেকে 6 ফিট রাখা বাঞ্ছনীয়, কারণ গভীর পানিতে তাপমাত্রা কম ওঠানামা করে। এছাড়াও প্রতিদিন সকালে 1 থেকে 1.5 ঘন্টা সাবমার্শাল বা টিউবওয়েলের পানি পুকুরে প্রবেশ করাতে হবে, কারণ শীতকালীন সময় পুকুরের পানি থেকে টিউবওয়েলের পানির তাপমাত্রা বেশি থাকে। শীতকালীন সময় পুকুরের পানির মান বজায় রাখার জন্য পানির পিএইচ 6.5 থেকে 8.5 এর মধ্যে রাখতে হবে। প্রতি সপ্তাহ পানির মধ্যে দ্রবীভূত অক্সিজেনের মান পরীক্ষা করতে হবে। প্রয়োজনে এয়ারেটর ব্যবস্থা গ্রহণ করতে হবে। শীতকালীন সময় তেলাপিয়া মাছের খাবার ব্যবস্থাপনা। শীতকালে মাছের বিপাক ক্রিয়া ধীর হয়ে যায়, তাই দিনের যে কোনো একটা সঠিক সময়ে পুকুরে খাবার দিতে হবে। যেহেতু শীতকালীন সময় মাছেরা খাবার গ্রহণ কম করে থাকে, এই জন্য 35 থেকে 40% প্রোটিন সমৃদ্ধ খাবার দেওয়াই উত্তম। শীতকালীন সময় অবশ্যই ভাসমান খাবার ব্যবহার করতে হবে, কারণ ভাসমান খাবার দিলে তেলাপিয়া মাছ সহজে খেতে পারে এবং পানিও দূষিত হয় কম। এবং ভাসমান খাবার দিলে মাছেরা কতটুকু খাবার খাচ্ছে এবং কতটুকু খাবার অপচয় হচ্ছে তাও নির্ধারণ করা যায়। তেলাপিয়া মাছের রোগ। শীতকালীন সময় সাধারণত তেলাপিয়া মাছের শরীরে 3 ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে: ফাঙ্গাস বা ছত্রাকজনিত রোগ, ব্যাকটেরিয়াজনিত রোগ এবং প্যারাসাইটজনিত রোগ। এই 3 ধরনের রোগে শীতকালীন সময় তেলাপিয়া মাছের শরীরে আক্রান্ত হয়ে থাকে। ফাঙ্গাস বা ছত্রাকজনিত রোগ সাধারণত মাছের গায়ে সাদা বা তুলোর মতন আবরণ সৃষ্টি হয়। পানিতে 1 থেকে 2% লবণ মিশ্রণ করলে এই রোগ থেকে প্রতিকার পাওয়া যায়। তেলাপিয়া মাছের ব্যাকটেরিয়া বা আলসার রোগ। তেলাপিয়া মাছের ব্যাকটেরিয়াজনিত রোগ হলে মাছের গায়ে ক্ষত বা পচন হয়। প্রতিকার হিসেবে পটাশিয়াম পারম্যাঙ্গনেট এবং পরিমাণ মতো চুন প্রয়োগ করলে এই রোগ থেকে রক্ষা পাওয়া যায়। তেলাপিয়া মাছের প্যারাসাইট রোগ। তেলাপিয়া মাছের প্যারাসাইট রোগ হলে মাছের শরীরের ত্বক ঢেকে যায়, আর প্রতিকার হিসেবে ফরমালিন ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। তো মাছ চাষি ভাইরা, শীতকালীন সময় এসব ব্যবস্থা ছাড়াও তেলাপিয়া মাছ চাষে কিছু পদক্ষেপ নিতে হয়। তার মধ্যে অন্যতম বিষয়গুলো হলো, পুকুরের পরিবেশ ঠিক রাখতে পুকুর নিয়মিত পরিষ্কার করতে হবে। পুকুরের চারপাশে যদি বড় ধরনের গাছপালা থাকে অবশ্যই তা ছাঁটাই করে ফেলতে হবে এবং পুকুরে যদি কোনো প্রকার আবর্জনা বা আগাছা থাকে তাহলে অবশ্যই তা পরিষ্কার করতে হবে। শীতকালীন সময় পুকুরে মাছের ঘনত্ব কম দিতে হবে, কারণ শীতকালীন সময় বেশি ঘনত্বে মাছ চাষ করা যাবে না।
বেশি ঘনত্বে মাছ চাষ করলে মাছের সঠিক সময় সঠিক বৃদ্ধি হবে না এবং শীতকালীন সময় মাছের শরীরে যাতে কোনো প্রকার রোগে আক্রান্ত না হয় সেজন্য প্রতিরোধ হিসেবে আগে থেকে সতর্ক থাকতে হবে। এর জন্য প্রতি 15 দিন বা 20 দিন পর পর পুকুরে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক বা লবণ প্রয়োগ করতে হবে। পরিশেষে বলা যেতে পারে, এই পদক্ষেপগুলো যদি মেনে চলা যায় তাহলে শীতকালীন সময় তেলাপিয়া মাছ চাষে লসের কোনো সম্ভাবনা থাকবে না এবং উৎপাদনও বাড়বে।